শুনুন, বাল্টিক সাগরে চলছে গুপ্ত যুদ্ধ, রাশিয়া কি ন্যাটোকে চ্যালেঞ্জ করছে? সাম্প্রতিককালে বাল্টিক সাগরে রহস্যময় জাহাজ ও অবকাঠামোতে ধ্বংস ঘটনা সামনে এসছে। কিছু সূত্র বলছে এগুলো হচ্ছে পরিকল্পিত গুপ্ত অভিযান। রিপোর্ট অনুযায়ী অবকাঠামোতে লক্ষ্যভিত্তিক আঘাত দেওয়া হয়েছে। মোবাইল কমিউনিকেশন নোড, ছোট বন্দরঘাঁটি ও এনার্জি লিঙ্কগুলোতে ক্ষতি হয়েছে। এতে স্থানীয় সামরিক ও বাণিজ্যিক চলাচল ব্যাহত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া সম্ভবত অঞ্চল নিয়ন্ত্রণ ও স্ট্র্যাটেজিক সুবিধা নিতে এমন কৌশল অবলম্বন করছে, যাতে ন্যাটোর সুবিধাগুলো কমজোর হয়। ন্যাটো ইতিমধ্যে সতর্কতা দেখিয়েছে এবং যুদ্ধজাহাজ মোতায়েন খবর এসেছে। আন্তর্জাতিকভাবে উদ্বেগ বাড়ছে। সংঘাত শীতল রাখা কি সম্ভব, তা প্রশ্নবিদ্ধ। যদি এসব ঘটনার ধারা বাড়ে, তাহলে বাল্টিক এলাকা ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। আপনি কি মনে করেন, এটা বড় সংঘাতের আগাম সংকেত? কমেন্টে আপনার মতামত বলুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।